এই কফিলউদ্দিন ডিগ্রি কলেজের জাতীয়তাবাদী ছাত্র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ এবং রিঙ্কু পাটোয়ারি, আবুল কালাম, জিহাদ সহ ছাত্র নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ ও কফিলউদ্দিন ডিগ্রি কলেজে অধ্যয়নরত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এবং বিভিন্ন অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইকে। ওনার প্রেরণায় আমাদের এই কলেজের অধ্যক্ষ সাহেব আজকের এই যে পিঠা উৎসবের আয়োজন করেছে, এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আসলে এই কলেজ 1972 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও এই কলেজের এই আশেপাশে আমাদের বাড়ি, আমরা এই কলেজে রাজনীতি করেছি, এই কলেজের ছাত্রনেতা ছিলাম। এর পূর্বে এই ধরনের কোনো অনুষ্ঠান এই কলেজে অনুষ্ঠিত হয় নাই। যাই হোক, আজকে শুরু হয়েছে এবং আগামী দিনে এইসব সকল প্রোগ্রামগুলা ইনশাল্লাহ চলমান থাকবে। এবং এই পিঠা উৎসবে আমন্ত্রিত অতিথিদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই ক্যাম্পাসে এসে আমাদেরকে ধন্য করেছেন এবং এই পিঠা উৎসবটা যাতে সুন্দর এবং সফলভাবে হয়, সেই দিকে অতিথিবৃন্দ সহ অত্র কলেজের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি, কোনো রকম কোনো বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয়। পরিশেষে আজকের এই পিঠা উৎসবের সুন্দর সৌন্দর্য এবং সফলতা কামনা করি। আপনারা যারা স্টল দিয়েছেন, আপনাদেরও সফলতা কামনা করছি এবং আপনাদের আগামী দিনের পথ চলা এবং আগামী দিনে আরও যাতে সুন্দরভাবে এই কফিলউদ্দিন কলেজ ক্যাম্পাসে আপনারা পিঠা উৎসব করতে পারেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই ক্যাম্পাসে খেলাধুলার প্রক্রিয়া চলমান থাকবে। আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই এই খেলাধুলা এবং বিভিন্ন প্রোগ্রামে আমাদের কলেজের অধ্যক্ষ মহোদয় সাহেবকে এবং আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছে। এই জন্য আবারও ওনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।